এবং অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি, ওনার কলিজার টুকরা সন্তানেরা এতদিন পর্যন্ত বাবার আদর্শের উপরে তারা থেকে জীবন যাপন করেছে, এখন বাবাকে হারিয়েছে, হারিয়ে তারা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে এবং তাদের মুখ থেকে একটাই কথা, আজকে আমরা চাই সারসিনা দরবারের পীর সাহেব হুজুর আমাদের বাবা, সারসিনা দরবারের পীর সাহেব হুজুর আমাদের মুরব্বী, সারসিনা দরবারের পীর সাহেব হুজুর আমাদের রাহবার, সারসিনা দরবারের পীর সাহেব হুজুর আমাদের চলার পর আজকে হযরত পীর সাহেব হুজুর কেবলার পক্ষ থেকে এতটুকুই যে তাদেরকে সাদরে গ্রহণ করে এই মাদ্রাসা, এই খানকা শরীফ এবং এই দিনিয়া মাদ্রাসা উনি যে আদর্শের উপরে রেখে গেছেন, সারা জীবন আমরা দেখেছি হুজুর কেবলার পাশে গিয়ে বসে থাকতেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। ওনার এই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার সন্তানরা যেন সারসিনা দরবারকে ভালোবেসে এই আদর্শ নিয়ে যেন এই জমিনে থাকতে পারে, এইটা আমাদের চাহিদা, এটা আমাদের কামনা। আজকে এই জানাজার নামাজে আপনাদের সকলকে এই সারসিনা দরবারের এই আদর্শকে কেন্দ্র করে আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আমরা সকলের কাছে এতটুকু আবেদন করতে চাই, আল্লাহর ওলিরা মরে গেছেন, ওয়ামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আজকে তার জন্য আসমান, জমিন, আকাশ বাতাস সকলেই কাঁদতেছে, আমরাও কাঁদতেছি। আজকে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদা, যার সাথে সাধারণ মানুষ রাসূলের সাথে জিয়ারত হয়েছে, এমন এক মানুষের জানাজা আমরা উপস্থিত হয়েছি, এটাই তো সারসিনা দরবারের কারামত। আমরাও যেন তার মতো হয়ে যোগ্য উত্তরসূরি হয়ে রাসূলের জিয়ারত নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারে, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। সকলে বলেন আমিন। তার সন্তান পরিবারকে সারসিনা দরবারের পক্ষ থেকে আমরা ধৈর্য ধারণ করার, সেই সবরে সাবির ইখতিয়ার করার আল্লাহ যেন তৌফিক দান করে এবং সকলকে আন্তরিক মোবারক জানিয়ে হযরত পীর হুজুর কিবলার দোয়া জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজিরিন, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ বাগেরহাট জেলা শাখা ও আমাদের মোরেলগঞ্জ উপজেলা জমিয়ত হিজবুল্লাহর শাখার পক্ষ থেকে উপস্থিত সকল মেহমান ভাইদের জন্য আন্তরিক দোয়া সালাম এবং মরহুমের রেখে যাওয়া ওয়ারিসদের জন্য আমাদের দোয়া, তার মতো জীবন গঠন করে জাতির কাছে এক এক হাজি হিসেবে আল্লাহ কবুল করেন, এই দরবারকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সকলে খাইরিয়াত কামনা করে আমরা আমাদের আলোচনা শেষ করছি, আমিন।
শুনুন, আমি কায়েস হুজুরের ছেলে মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী বলছি। কোন আল্লাহর ওলি জমিন থেকে বিদায় হলে সবার আগে কর্তব্য তার যোগ্য প্রতিনিধি নির্ধারণ করা। আল্লাহ পাকের মেহেরবানি, হুজুর তার ছয়টি কলিজার টুকরা রেখে গেছেন।
সকল বলেন আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকে হুজুরের বড় কারামত, তার প্রত্যেক সন্তান বেলায়েতের উচ্চ মাকামে অবস্থান করতেছেন আলহামদুলিল্লাহ। হুজুর পবিত্র মক্কায় ইন্তেকাল করেছেন, তিনি স্পষ্টভাবে সব জানিয়ে গেছেন এই দরবার কিভাবে চলবে। অতএব জানাজার পূর্বক্ষণে হুজুরের নির্দেশ মোতাবেকই জানাজা হবে, আপনারা কেউ বিচলিত হবেন না। এবং এই দরবারের কর্ণধার কারা হবে, কিভাবে হবে, সব হুজুরের পক্ষ থেকে স্পষ্ট জানানো আছে। অতএব হুজুরের বড় সাহেবজাদা তিনি তার জানাজা নামাজের পূর্বে আপনাদেরকে সম্পূর্ণ স্পষ্ট করে দিবেন। এলাকাবাসী, সম্মানিত বাগেরহাটবাসী, হুজুরের লক্ষ ভক্তবৃন্দ, মুরিদান, আপনারা আজকের এটাই বুঝতে পারেন, যার জানাজাকে কেন্দ্র করে ফুরফুরা দরবারের আওলাদ বৃন্দরা এখানে হাজির হয়েছে। এবং আপনাদের এই মহান অলি ফুরফুরা দরবারের খলিফা ছিলেন, গাউসে জামানের খলিফা ছিলেন, তিনি সারসিনা দরবারের উজ্জ্বল নক্ষত্র ছিলেন। অর্থাৎ যারা তার সাথে মহব্বত রাখতেছেন, তারা সারসিনার সাথে মহব্বত রাখা হচ্ছে, তাকে যারা ভালোবাসেন ফুরফুরাকে ভালোবাসা হচ্ছে। এটা কল্পনাই করা যায় না। আমরা আসতে দেরি হয়েছে, কিন্তু ফুরফুরা দরবার থেকে তার আওলাদদের আসতে দেরি হয়নি, তারা রাতের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন। অতএব এমন উচ্চ মাকামের অলি, অলিদের স্তরে, অলিদের মাকামের ভিতরে সর্বোচ্চ স্তর হল আপনার সর্বোচ্চ স্তর হল ফানাফির রাসূল, ফানাফিল্লাহ। আল্লাহ পাক তাকে এই সর্বোচ্চ স্তর নসিব করেছিলেন। এই স্তরে থাকা অবস্থায় কেউ মারা গেলে মজলুমের হাতে মারা যায়, কিন্তু আল্লাহ তাকে আরো উচ্চ মাকাম দিয়েছিলেন, তিনি বাকা বিল্লার স্তরে অবস্থান করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। অতএব এই মহান অলির নিসবতে সোহবতে যারা আছেন, আপনারা আল্লাহর শুকর আদায় করুন। বেলায়েতের উচ্চ জগতের একজন মহান অলির সাথে আপনাদের সম্পর্ক, এবং এই সম্পর্ক ধরেই জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক আল্লাহ দান করবেন। পাশাপাশি আমি আজকের কৃতজ্ঞতা জানাচ্ছি হুজুর কেবলা আমার আব্বা হযরত কাসেম হুজুর রহমাতুল্লাহর ইন্তেকালের খবর পেয়ে তিনি তার আপন মামাকে, শালাকে এবং তিনি তার আপন একজন খলিফাকে বলেছিলেন, তোমরা কি জানো ইউরোপের, ইউরোপ বিশ্বের মহাবিশ্বের এশিয়া মহাদেশের জামানার কুতুব বিদায় হয়ে গেছে, তোমরা এখনো বাড়িতে চলো নেসারাবাদে। আর হুজুর আমাকে এমন ভাবে স্নেহ করতেন যেটা কোনোদিন অস্বীকার করার সুযোগ নাই। সুতরাং আমার শেষ কথা, হুজুরের ছয় সন্তান রেখে গেছে, আমিও হুজুরের সন্তান, আজকের থেকে তাদের আমি সপ্তম ভাই।
আল্লাহ পাক আমাকেও জিলমনিয়ার হুজুরের সন্তানদের কাতারে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী খায়রুজ্জামান শিপন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি মরহুম বিশ্বাস হুজুরের একজন ভক্ত। আমি মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, মহান রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করবেন। সাথে সাথে মহান রব্বুল আলামিন তাকে এমন জায়গায় মৃত্যুবরণ করেছেন যেখানে মানুষ কল্পনা করতে পারেন না। আমি এই পরিবারের একজন সদস্য হিসেবে মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আমার প্রিয় বিশ্বাসকে যেন মহান রব্বুল আলামিন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের সাথে একসাথে থাকার তৌফিক দান করেন। সবাই তার জন্য দোয়া করবেন। এরা ছয় ভাই আছে, আমি তাদের সাথে এক ভাই। আমি আগের থেকেই দীর্ঘদিন পর্যন্ত এই পরিবারের সাথে আছি। সুতরাং সবার কাছে আমি দোয়া চেয়ে আমি আবারও সকলের উপস্থিতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা দুঃখিত, আমরা এগারোটায় বলেছিলাম জানাজা সেভাবে প্রস্তুত ছিল, কিন্তু ওনারা কথা বলতেছে জন্য বাধা দেওয়া যাচ্ছে না। এখন এগারোটা বেজে গেছে। এখন পরিবারের পক্ষ থেকে
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন এই পরিবারের পক্ষ থেকে বড় জামাতা এই মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব আব্দুল করিম সাহেব, জনাব আলহাজ মাওলানা আব্দুল করিম সাহেব।
লোক তো অনেকে জানাজা পাবে না, বহুত লোক আছে রাস্তায়, বহুত লোক। এ তো ওই না আসা বন্ধ সুযোগ নেই কোনো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাস্তায় আছে অন্তত বিশ হাজার লোকের উপরে আছে রাস্তায়,
আমার অনেক কিছু বলার ছিল,
এখন আসে নাই, এসে এখনো পাবে না।
সময় বেশি হয়ে গেছে, কিছু বলতে চাই না। শুধু একটা বার বলতে চাই, এই পীর সাহেব হুজুর যে প্রতিষ্ঠানগুলো রেখে গিয়েছেন,
ওই কোলাটা বুক, ওই কোলাটা কোলা, ওই খোলা তুলি আছে বাজার কাছে, এদিকে বাজার কাছে সব।
ওই পাশে দেখছেন বিশাল বড় এক মসজিদ করেছেন, মসজিদের কাজ সম্পূর্ণ হয়নি এখনো। ওই মসজিদের দিকে আপনারা খেয়াল রাখবেন। মাদ্রাসার বিভিন্ন হাজত রয়েছে, সেইগুলোর দিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা আগে যেভাবে পীর সাহেব হুজুরের মহব্বতে আপনারা দরবারে আসতেন, আসা যাওয়া করতেন, এখন আপনারা সেইভাবে দরবারের সাথে সম্পৃক্ত থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে পরিবারের পক্ষ থেকে যাকে সকলে মিলে জানাজার নামাজ পড়ার জন্য নিযুক্ত করেছেন এবং হযরত সুফি সাহেব হুজুরের অত্যন্ত আদরের কলিজার টুকরা সন্তান, যার আমল এবং অবস্থান সবচেয়ে সুন্দর আমরা সারা জীবন দেখেছি এবং সারসিনা দরবারকে হৃদয় ভরা ভালোবাসা দিয়ে যে ভালোবাসে, মাওলানা হোসাইন আহমদ এখন আপনাদের সামনে কথা বলবেন।
হুম, ঠিক জায়গায় আছে।
আবুল হোসাইন।
হুম, আমরাও চাই উনি হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি এলে এই যে প্রতিষ্ঠান আছে না, বহুত ডেভেলপ হবে এটা।
মুআজ্জাজ হাজিরিন, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো সামর্থ্য আমার নাই। হযরত সুফি সাহেব হুজুরের অত্যন্ত আদরের কলিজার টুকরা সন্তান, যার আমল এবং অবস্থান সবচেয়ে সুন্দর আমরা সারা জীবন দেখেছি এবং সারসিনা দরবারকে হৃদয় ভরা ভালোবাসা দিয়ে যে ভালোবাসে, মাওলানা হোসাইন আহমদ এখন আপনাদের সামনে কথা বলবেন।
হুম, ঠিক জায়গায় আছে।
আবুল হোসাইন।
হুম, আমরাও চাই উনি হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি এলে এই যে প্রতিষ্ঠান আছে না, বহুত ডেভেলপ হবে এটা।
মুআজ্জাজ হাজিরিন, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো সামর্থ্য আমার নাই। তারপরেও আমার আব্বার জীবন থেকে শিখেছি, মেহমান বাড়িতে আসলে মেহমানকে কদর করতে হয়, যত্ন করতে হয়।
লং খুব ব্রিলিয়ান্ট, এত
সেই হিসাবে যখন যে কোনো অনুষ্ঠান উনি করেছেন, আপনাদেরকে যত্ন করেছেন।
ছয় জনের মধ্যে উনি সব থেকে ভালো।
আজকে আপনারা এমন সময় এসেছেন যে আমরা হুজুর আজকে দুনিয়ায় নাই, আমরা আপনাদের যত্ন করতে পারছি না।
না, চার নম্বর।
তারপরে আমি বিনীতভাবে করজোর অনুরোধ করব, যে সমস্ত ভাইরা এখন এখানে ধাক্কা ধাক্কি করছেন, ধাক্কা ধাক্কি করবেন না। যিনি চলে গেছেন আল্লাহটাকে সাড়া দিয়ে, আমরা আজকে এখানে দোয়ার জন্য সমবেত হয়েছি। আমরা দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমরা এখানে সময় বাড়াইতে চাই না, তারপরেও সময় বেড়ে গেছে। আজকে এখানে যারা হাজির আছেন, আমার আমার শ্রদ্ধেয় ওস্তাদ, দারুণ নাজাত মাদ্রাসার ওস্তাদ, শশীলা মাদ্রাসার ওস্তাদ, বিভিন্ন ওস্তাদরা এখানে হাজির আছেন।
সালাম ভাই।
সকলকে একটু সময় দেওয়া দরকার, কিন্তু সময় দিতে পারি নাই। আল্লাহর রাস্তায় বেয়াদবি মাফ করবেন। অনেক গণ্যমান্য, অনেক সামাজিক ব্যক্তিত্ব এখানে এসেছেন, অনেকে আবদারও করেছেন যে একটু একটু কথা বলবেন, কিন্তু আমরা সময় দিতে পারি নাই। আল্লাহর রাস্তায় মাফ করবেন। অনেক দরবার থেকে দরবারের প্রতিনিধিরা এসেছেন। এখানে আমাদের মাওলানা তাজ ফুরফুরা শরীফের হুজুর আসেন, তিনি একটু কথা বলবেন। সারসিনা হযরত পীর সাহেবের কেবলা সফরে আছেন, হুজুর কেবলার সাথে।
বারবার আমরা যোগাযোগ করেছি হুজুর কেবলার সাথে, অনেকবার যোগাযোগ করলে হুজুর সফরে আসেন, হুজুর নিজে আসতে না পারলেও হুজুর তার প্রতিনিধি হিসাবে আমাদের ওস্তাদুল আসাতেজা, আমার ওস্তাদ যিনি, তিনি এখানে কথা বলেছেন, হুজুর আসছেন, আমি এটাই ধন্য।
যাক ওনা যাক, সবাই যাও, সবাই যাও। হুম
সারসিনা দরবার শরীফের পক্ষ থেকে হুজুর আসছেন, কথা বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। আমরা যেন সেই অনুযায়ী নিজের আমলি জিন্দেগি গঠন করে কবরে যাইতে পারে, আল্লাহ কবুল করে বলেন আমিন।
আমিন।
এরপরে মোকামিয়া দরবার শরীফ থেকে আসছেন, এরপরে রহমাতপুর দরবার শরীফের থেকে আমার মামা আসছেন। সময় দেওয়া দরকার, কিন্তু সময় দিতে পারি নাই, এই জন্য অনেকে মনে কষ্ট নেবেন না।
লাইভে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে জানাচ্ছি, জিলবুনিয়া পীর সাহেব হুজুরের ছেলে এখন কথা বলতেছে, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন।
এখানে এডিসি জেনারেল মহোদয়, তিনি এই মাদ্রাসার সম্মানিত সভাপতি, তিনিও সম্ভবত আসছেন, আসার কথা, এসপি স্যার আসার কথা, এরকম অনেক মানুষ আসছে, কিন্তু আমি সময় দিতে পারি নাই। আল্লাহর রাস্তে মাপ চাই, মাফ করবেন। আর এখন অনুরোধ করব যে আর কোনো আর কোন আর কোনো আমরা বক্তব্য বাড়াবো না। তবে আমি পরিবারের পক্ষ থেকে দুটি কথা বলার পরে আমাদের মুরব্বী সারসিনা শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলা বলেছেন যে আমার মামা সেখানে আছেন, তিনি একটু কথা বলবেন, তিনি আপনাদের সামনে দোয়া করবেন। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমি দোয়া চাই যে আমার আব্বা সারসিনা দরবার শরীফে শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছেন আমার দাদার সাথে, তখন ছোট ছিলেন, দশ বারো বছর বয়স, আমার দাদার সাথে ছিলেন।
জানাজা এই পড়াবে, রাঙ্গাবাই পড়াবে জানাজা।
আমার দাদা হুজুর দাদা ছিলেন সারসিনা শরীফের কুতুবুল আলম শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, যখন পানির জাহাজে চোদ্দশত হাজি নিয়ে হজ করতে গেছিলেন, সেই চোদ্দশো হাজির মধ্যে আমার দাদা দাদা হুজুর কেবল একজন সফর সঙ্গী ছিলেন।
আসসালামু আলাইকুম। লাইভে যারা অংশগ্রহণ করেছেন, এখন আমাদের পীর সাহেব হুজুরের ছেলে রাঙ্গাভাই আবুল হোসেন তিনি কথা বলতেছেন, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন।
সেই সুবাদে আমার আব্বা ছোটবেলা থেকেই দাদা হুজুরের সোহবত পেয়েছেন। পরবর্তী সময়ে তিনি হযরত জামান শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহি আলাইহির হাতে গড়া মানুষ, তার কাছ থেকে সায় সবক নিয়েছেন।
এখানে লক্ষ মানুষের জামায়াত হয়েছে, লক্ষ মানুষের অধিক। রাস্তাঘাট এবং বাড়ির আশেপাশে কোথাও কোনো ফাঁকা জায়গা নাই, এত পরিমাণ লোক হয়েছে, সবাইকে আমরা দেখাইতে পারতেছি না।
এর পরবর্তী সময় সে মোকামিয়া ফুরফুরা আল্লাহর ওলিদের কাছে ঘুরে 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 তিনি অর্জন করেছিলেন। তিনি যেই অর্জন করে গেছেন, সারা জীবন আমরা দেখেছি তিনি সারসিনাকে নিয়ে মাথার তাজ মনে করতেন।
আমি যে জায়গাটাতে আসছি এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
আমরা যখন আপনার সাথে সারসিনা শরীফে যাইতাম মাহফিলের সময়, আমি দেখেছি বড় হুজুরের সময় বড় হুজুরের পাশে থাকতেন, এবং আমি সবচেয়ে আশ্চর্য হয়েছি তখন আমার মধ্যে এরকম তরিকতের বুঝ আসে নাই। তখন আমি আমার আব্বাকে দেখছি দাড়ি পাকা মানুষ, বর্তমান যিনি হযরত পীর সাহেব হুজুর সারসিনা শরীফের বর্তমান হুজুর কেবলা, তিনি তখন যুবক মানুষ, ছোট মানুষ। আমার আব্বা দেখলাম যে সালাম দিলেন, সালাম দিয়ে বসে পড়ে সাথে সাথে কদমবুসি করলেন। আমি আশ্চর্য হয়ে গেছি যে আমার আব্বা দাদা হুজুরকে পেয়েছেন, কিন্তু এ তো হুজুরের শাহ সাহেব, শাহ সাহেবকে কদমবুসি করেন। হুজুর আমার আব্বা বললেন যে বাবা, আত-তরিকু কুল্লুহু আদব, তরিকাতের প্রত্যেকটা জায়গা হইল আদব, তুমি যত তাজিম করতে পারবে আল্লাহ তোমাকে নিয়ামত দান করবে।
লাইভে যারা আছেন সবাই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আমার আব্বা এরকম একজন বিনয়ী মানুষ ছিলেন। এই যে হুজুর আসছেন প্রিন্সিপাল হুজুর, খুব দেখলাম বিনয়ের সাথে হুজুরের সাথে কথা বলতেন।
সবার সাথে সবাই যারা যুক্ত আছে সবাইকে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেন।
আগে আগের প্রিন্সিপাল হুজুর ছিলেন আমাদের জামালপুরে হুজুর, দেখতাম আমার আব্বা খুব বিনয়ের সাথে তার সাথে কথা বলতেন। কখনো হুজুরদের সামনে আব্বা ওই মাদ্রাসায় গেলে চেয়ার দিতেছে, আমার আব্বা শশীরা মাদ্রাসায় কোনো রুমে চেয়ারে তিনি বসেন নাই।
মরহুম হুজুর কেবলা আব্বা অসুস্থ হওয়ার পরে তিনি রুমের ব্যবস্থা করছেন মরহুম হুজুর, কিন্তু আমার আব্বা রুমে যায় নাই, তিনি ওই মাহফিলের ময়দানে বসে থাকতেন। মুআজ্জাজ হাজিরিন, আমার আব্বা যেইভাবে তিনি আমলে আখলাকে মুজাসসাম নমুনায় সারসিনা ফুরফুরা সিলসিলাকে অবলম্বন করেছে, আমরা ছয়টা ভাই, এই ছয়টা ভাইয়ের জন্য এই দিন মার্কাজ, এই দিন মাদ্রাসাকে এই সারসিনা সিলসিলা অনুযায়ী আমল আখলাক করে করে সারসিনা বর্তমান হুজুর কেবলার সোহবত নিয়ে তার দিক নির্দেশনা, তার পরামর্শ নিয়ে এই দিন মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই দরবার আমার আব্বা উনিশশো সত্তর সালে মরহুম আবু জাফর মোহাম্মদ সাদ রহমতুল্লাহ আলাইহি যখন এখানে আসছিলেন, তখন রাস্তাঘাট ছিল না, নৌকায় করে নিয়ে আসছিলেন। তিনি যেই মসজিদে অবস্থান করছিলেন সেই মসজিদে বসে হুজুর কেবলা যাওয়ার সময় আমার আব্বাকে নির্দেশ করেছেন যে বাবা তুমি এখানে একটা ফুরকা নিয়ে মাদ্রাসা করো। আমার আব্বা নাম দিলেন ইসলামিয়া সিদ্দিকিয়া, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক, সেখান থেকে দিলেন সিদ্দিকিয়া, এরপরেই দিলেন নেসারিয়া সারসিনা শরীফের কুতুবুল আলম, এরপর দিলেন সালেহিয়া, এরপর দিলেন আলিয়া মাদ্রাসা। এইভাবে তিনি মহব্বত করতেন। এই খানকা বলেন, মাদ্রাসা বলেন, যত জায়গায় এই সারসিনা ফুরফুরা মরহুম পীরটার নাম রেখে রেখে তিনি এইভাবে ইজ্জত করেছেন। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন যে দোয়া করবেন সকলেই। আমার আব্বা যেইভাবে যেই সিলসিলার খেদমত করে গেছে, আমাদেরকে রেখে গেছেন, আমরাও যেন আপনাদের দিক পরামর্শ নিয়ে সারসিনা দরবারের সাথে সোহবত বজায় রেখে বর্তমান হযরত পীর সাহেবের কেবলা শাহ সুফি আবুল হাসান রেজাউদ্দিন আহমদ হোসাইন মাদ্দাজিল্লাহুল আলীর পরামর্শ এবং তার দিক নির্দেশনায় আমরা যেন এই দ্বীনি মার্কাজকে গড়ে তুলতে পারি, আল্লাহ কবুল করে পারেন, আমিন। মুআজ্জাজ হাজিরিন, এখন মুআজ্জাজ হাজিরিন, এখন আমি বলতে চাই যে আমরা ছয়টা ভাই, এখানে আমার অনেক পীর ভাইরা এখানে হাজির হয়েছেন, আমার অনেক পীর ভাইরা হাজির হয়েছেন, আপনারা আমার ভাই, সকলে আমার ভাই। তবে আমাদের এই ছয় ভাইয়ের মধ্যে অনেকের প্রশ্ন যে হুজুর চলে গেছেন, হুজুর কোন সময় কাকে দায়িত্ব দিয়েছেন, কিভাবে চলবে, কিভাবে করবে, এভাবে অনেক কথা অনেকে জিজ্ঞাসা করেন। আমি সকলকে বলেছি, আমার বড় ভাই, ছোট ভাই, সেজো ভাই, তিন ভাই আব্বার সাথে আছে, তারা যখন আসবে তাদের কাছে আব্বা কি দিক নির্দেশনা দিয়ে গেছে আমাদের জানা নাই, আসলে সেটা সিদ্ধান্ত হবে। গতকালকে রাত্রে আসছে, ভাইরা সবাই ক্লান্ত, আমরা ওইভাবে কোনো কথা বলি নাই। ফজরের নামাজের পরে বড় ভাইকে নিয়ে আমরা সব ভাইরা ওখানে বসেছিলাম।